দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু রয়েছে আর আমার সামনে রয়েছেন খলিল চাচা। চাচা আজকে কি দামে গরু কিনছেন, কোথাকার জন্য কিনছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। আমরা দেখছি। এই চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কুরবানির গরু নাকি?
হ্যাঁ, ওই যে আমার এক ম্যাডাম সুনামগঞ্জ, গত বছর মাল দিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
তা মাল পাঠিয়ে দেওয়ার পর উনি মাল বুঝিয়ে নেওয়ার পর যা হোক আমাকে সম্মান করছে যথেষ্ট।
হুম,
এখন কয়েকদিন থেকে আলোচনা হচ্ছে উনি আর এক গাড়ি মাল নেবে এই কোরবানির জন্য 24 সালের।
আচ্ছা আচ্ছা,
টাকা আজকে লাগাবে নাহলে কালকে লাগাবে, অসুবিধা নেই। মাল কিনে আমি রাখি দেবো সেটাই। এইটা 20 মিলের দাম লাগাইলাম,
বিসমিল্লাহ দাম লাগাইলেন।
74 ভাঙ্গি কিছু বলা যাবে না। হ্যাঁ, 70 হইলে হবে, ছোট করি কম। হ্যাঁ, 72 দেবো।
দুই দাঁত, দুই দাঁত ভাই, ভাই দুই দাঁত, দুই দাঁত।
দুইটা দাদা, দুইটা
কত কইছেন চাচা?
72
72। চাচ্ছে কত? 82, 85, 85।
85 চাই। তোরটা কেন কামা? ক ক ক। হ্যাঁ, 73,000 দাও। হ্যাঁ, কত হইলে হইবে? একবারে কইছি নেই কোন তো। হ্যাঁ, হইবে না।
কত?
73 বলছি। এটাও দুইটা, এটাও দুইটা, এটাও দুইটা, এটাও দুইটা।
হুম, আচ্ছা,
কাটাই যাবে হইবে না? কত হইলে হইবে লাস্ট? গরু নেবে 73.5 দিন। তো তুই ওনার দেখ, তুমি ওনার দেখ।
73.5। দেখছি আমরা
10 টাকা হলে তো আমারে হবে।
আজকে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে।
তোমরা দুইটা করি কত জোড়া?
হ্যাঁ
150। দুদাঁত করে বয়স
110 দেই, কত হইলে হবে? হ্যাঁ আরো 5,000 দেই। একবারে তো লাগামো 15 বলছি।
15।
একটা ভালো একটা সুবিধা, এইটা ঠিক আছে। ওইটা গরু পাশা ভালো না।
ওটা একটু কথা হলো না।
সুনামগঞ্জে এই যে ডিস্ট্রিক্টের নাম সুনামগঞ্জ, হ্যাঁ বাংলাদেশে অনেকগুলো ডিস্ট্রিক্ট আছে, হ্যাঁ, কিন্তু ওই ডিস্ট্রিক্টের নাম সুনামগঞ্জ কেন হইল?
হুম হুম এটা তো
এইটা যদি কাউকে প্রশ্ন করা হয় অ্যান্সার করে দিতে পারবে।
হ্যাঁ
সুনাম অর্জন করছে ওই ডিস্ট্রিক্ট বিভিন্ন ক্ষেত্রে, বিদেশে সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের লোকেরা এবং সিলেটের লোকেরা, হ্যাঁ, সুনাম অর্জন করেছে, এই জন্য ওই ডিস্ট্রিক্টের নাম সুনামগঞ্জ।
হ্যাঁ, সেই কারণে সুনামগঞ্জ। হ্যাঁ, সুনামগঞ্জ করছে রে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার দৃষ্টিতে।
আর বর্তমানে কেউ বলে না যে সিলেট 2 নম্বর লন্ডন।
হ্যাঁ
লন্ডন তো বাইরে, লন্ডন একটা রাষ্ট্র, ওটা কেন লন্ডন বলছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে সিলেটের লোক এ বাসা থেকে দুজন, ও বাসা থেকে একজন, ও বাসা থেকে তিনজন, প্রায় ঘর ঘর, হ্যাঁ, লন্ডন।
লন্ডন। আচ্ছা,
এই জন্য বলা হয় যে সিলেট বাংলাদেশে একটা 2 নম্বর লন্ডন।
লন্ডন। আচ্ছা, দেখি আমরা আর
এইটা কত? এইটা এইটা এইটা
এইটা আমার
খুব বলদ দেওয়া যাবে না।
তাল পাটি আছে হয়। টাটা গরু বারে হ্যাঁ বা দুধ
এটা দাঁতিছে ভাই, এটা দাম কত?
95 টাকা তোর জন্য, 95 তোর জন্য, তোকে বেশি চাইবে না, তুই পুরানা লোক।
হ্যাঁ একটু আগে আয়, ছোট করি ক, ছোট করি।
92 দাম, 92
হ্যাঁ 80 না ভাই, সমানে দিন।
দামটা অনেক কথা, তুই পুরানা লোক।
কত হইলে দেবো?
92
দেওয়ার মতো কত?
কিনা না ইলে দামে তুই চাইছ 82 না যদি কই 2000 কম তাও দিয়ে।
82,000 দিন। 85।
দর্শক দেখছেন, আমরা শুনছি দেখছি আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
ওরে চাচা পোড়াবো গরু নে গরু দিবে।
এখানেও আরেকটি গরু দেখছি,
হ্যাঁ
85।
71,000 না, হ্যাঁ, 72 দেই, দিবেন? 73 তাও দিবেন না?
ঠিক আছে।
মালটা যে জায়গায় পাঠাবো সুনামগঞ্জ, পিস প্রতি 3000 টাকা খরচা হবে।
হুম হুম তা তো হবে।
ওইদিকে গাড়ি যেতে চায় না, টিপ পায় না।
হ্যাঁ,
যদি কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চিটাগাং হইতো তাহলে হাজার হাজার গাড়ি মেলে।
একটা কথা ছিল। দেখছি আমরা আজকে আমবাড়ী হাটের যে চাচা কটা হয়েছে আপনার গরু?
মাল তো ওনার মাল আমি কিনে রাখছি, হ্যাঁ, বাসায় কিছু।
হুম হুম আচ্ছা,
আর আজকে যদি, হ্যালো আসসালামু আলাইকুম,
তাহলে কটা বাসায় আছে ওনার?
বাসায় আছে 5টা।
5টা।
জি,
আচ্ছা, সর্বমোট কতগুলো কিনবেন?
সর্বমোট 16 পিস নিতে হবে।
16 পিস নিতে হবে। তাহলে একটা ছোট গাড়ি মিলবে।
হ্যাঁ, এই মানে কেন 17-18 ফিট গাড়ি একটা নেব।
আচ্ছা, কেমন দামের মধ্যে নিচ্ছেন চাচা এগুলো?
দাম এই 80-85 এর মধ্যে।
আচ্ছা, মানে কম দামে।
হ্যাঁ, খুব হাই দামেরও নয়, আবার কম দামেরও নয়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে তো কেনা বেচার মধ্যে আছেন আপনি।
আল্লাহ পাক রাখছে। আমি তো আসি, আপনি তো আজ বিগত 10-20 বছর থাকি দেখা পাচ্ছেন।
হ্যাঁ, যে দেখছে দেখছে। তো এটার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
আমার 01722510118।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি, আল্লাহ হাফেজ।
ঠিক, আল্লাহ হাফিজ। ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম।
আসেন, ঠিক আছে।
তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।